কোনো দলের লিডারদেরকে যে কোরআনের ভিতরে কোনো রাজনীতি নাই, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? শুনেন নাই? কত বড় গর্দভ, কত বড় মূর্খ, সে জানে না কোরআনের ভিতরে কি আছে। না জানলে তোমার সে চুপ থাকে, কিন্তু গন্ড মূর্খ এবার বড় গলায় অহংকার করে বলে ফেললো কোরআনের ভিতরে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তুমি আস্ত একটা গাধা গর্দভ, তুমি তো জীবনে কোরআন পড়ো নাই, জীবনে কোরআন পড়ো নাই, কোরআন বুঝবা কোন ছাতা? যদি কোরআন পড়তা, বুঝতা, আলেমদের সোহবতে থাকতা, তাহলে জানতা কোরআনের ভিতরে রাজনীতি আছে কি নাই, ঠিক না? বুঝতা? ওটা যারা বুঝে নাই তাদের পরিণতি এটা। ওই যে দেখছেন তো পরিণতি, কি পরিণতি হয় কোরআনের বিরুদ্ধে চারণ করলে, কি নির্মম কঠিন পরিণতি ভোগ করতে হয়, যেটা দেখেছেন আপনারা 5ই আগস্ট দেখবেন। এটাই নির্মম বাস্তবতা, এটাই সত্য। বহু দাম্ভিকতা আমরা দেখেছি, বহু অহংকার দেখেছি, ধোকা, প্রতারণা, চাপাবাজি, মিথ্যাবাদিতা, অনেক কিছু আমরা দেখেছি। দিন শেষে দিন শেষে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আগে কোরআন বুঝো মিয়া, কোরআন না বুঝেই ফতোয়া দিয়ে দাও, না বুঝেই বলে দিলে একটা কথা কোরআনের বিরুদ্ধে, এটা কিন্তু এই জাতি বরদাস্ত করবে না, মেনে নিতে পারবে না, ঠিক কিনা বলেন? কোরআন পড়তে হবে এবং কোরআন মানতে হবে। এই দেশে নেতাগিরি করতে গেলে কোরআন লাগবে, কোরআন ছাড়া নেতাগিরি করা যাবে না। ওই দিন শেষ, ওই দিন শেষ। নতুন করে কোরআন পড়ে কোরআন শিখে আসেন, তারপরে জাতিকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেন, তাহলে হয়তো জাতি আপনাদেরকে সুযোগ দিতে পারে, ঠিক কিনা? 2 নম্বর খাঁটি মুমিনের আলোচনা, আল্লাহ পাক বলেছেন কোরআন প্রেমিক হইতে হবে। 1 নম্বর ভাইরা আমার, কোরআন প্রেমিক হওয়ার 1 নম্বর কাজ হচ্ছে যে আমি নিজে সঠিক শুদ্ধভাবে কোরআন পড়া শিখব, ঠিক না? এটা 1 নম্বর দাবি যে আমি কোরআনটা নিজে সহি শুদ্ধভাবে পড়তে শিখব, যেগুলো এই মাদ্রাসাগুলোতে শিখায়। যারা এখনো শিখি নাই আমরা শিখার চেষ্টা করব, শিখার কোনো বয়স নাই। অনেক বৃদ্ধ বাবাজিরা এখানে বসে আছেন, অনেক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসে আছেন। যারা এখনো আমরা কোরআন পড়তে শিখি নাই, পারি না, মেহেরবানি করে অনুরোধ করে যাই, এখন থেকে আপনি কোরআন শিখতে আরম্ভ করুন, পড়তে আরম্ভ করুন। এটা 1 নম্বর দায়িত্ব আমাদের। কোরআনের 1 নম্বর হক যে আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে শিখবেন, তারপরে কোরআনে কি বললো আল্লাহ সেটা বুঝার চেষ্টা করবেন, ঠিক না? আল্লাহ আপনাকে একটা জিনিস পাঠাইলো, একটা বই, একটা গাইড বুক দিল, দিক নির্দেশনা, জীবন বিধান দিল, আপনি পড়তেই পারলেন না, অথবা আপনি দেখে দেখে মোটামুটি পড়া শিখছেন, কিন্তু ভিতরে কি বললো এটা আপনি কোনো দিন বুঝলেন না, জানলেন না, কাজ হইলো? আজকে আমাদের মুসলমানের অবস্থা এটা না?
অধিকাংশ মুসলমান সহিশুদ্ধ কোরআন পড়তে পারে না, যারা পারে তাদের মধ্যে অধিকাংশ আবার কোরআন বুঝে না, ঠিক না? জীবনে একবার পুরা কোরআন শরীফের তর্জমা অনুবাদ করে দেখে নাই এমন মুসলমান আছে না? হাজারে হাজার, লাখে লাখ। আরে আল্লাহ তোমাকে দিছে কোরআনটা একটু পইরা বুঝা জীবনটা চালানোর জন্য, তুমি পড়লাও না, বুঝলাও না, মানলাও না, আবার তুমি জান্নাতের স্বপ্ন দেখতেছো, তুমি নিজেকে মুসলমান দাবি করতেছো। এই জন্য আল্লাহ পাক খাঁটি মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য পরিচয় সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে বলেছেন, কিতাব, আল্লাহর কিতাবের পাগল হতে হবে, কিতাবের ধারক বাহক হতে হবে, কিতাব এটাকে মেনে চলতে হবে, জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কিতাবের বিধান বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কুরআনের আয়াত শুনলে তাদের ঈমান বাড়বে, এটা খাঁটি মুমিনের বৈশিষ্ট্য। কোরআনের কথা শুনলে তাদের ঈমান বৃদ্ধি পাবে, কোরআনের আলোচনা শুনলে ঈমান বাড়বে, কোরআনের সংস্পর্শে আসলে ঈমান বাড়বে। এরা কোরআনকে ভালোবাসবে, কোরআনের মাদ্রাসাগুলোকে ভালোবাসবে, কোরআনওয়ালা হুজুর, আলেম, ওলামা, মোল্লা মৌলবীদেরকে ভালোবাসবে, কারণ তাদের ভিতরে কোরআন আছে। আমি খাঁটি মুমিন হলে আমি কোরআন প্রেমিক হব, আমি কোরআনকে ভালোবাসি। অতএব এই কোরআনের চর্চা যেসব জায়গায় হয়, এই কোরআন যারা পড়ায়, যারা পড়ে, যারা কোরআনকে ধারণ করে, ওই মানুষদেরকে আমি ভালোবাসবো। এটা মুমিনের পরিচয়, এটা ইমানের দাবি, এটা ইমানের দাবি। হক্কানি আলেম ওলামাদেরকে মন থেকে ভালোবাসা, দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে মন থেকে ভালোবাসা, এটা ইমানের দাবি, এই আয়াত বলে। এর না হলে আপনি প্রকৃত কোরআন প্রেমিক হতে পারেন নাই, কোরআনওয়ালা হতে পারেন নাই। যদি না হন আপনি প্রকৃত খাঁটি মুমিন হতে পারেন নাই। সূরাতুল আনফালে 2 নম্বর আয়াত আমাদেরকে কথা বলে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 2 নম্বর, 3 নম্বর বৈশিষ্ট্য খাঁটি মুমিন, প্রকৃত মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিন সব কিছুতেই, সকল বিষয়ে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করবে। এটা মুমিনের অন্যতম একটা বৈশিষ্ট্য। দলের উপর, নেতার উপর, লোকবলের উপর, টাকা পয়সার উপর, অস্ত্রের উপরে, বাহিনীর উপরে, কোনো কিছুর উপর মুমিন ভরসা করতে পারে না। ওগুলো ভরসা করে লাভও নাই। আল্লাহ আবার দেখাইছে, লাভ আছে? কত বাহিনী, কত লোক সামন্ত, কত অহংকার, কত কি আছে আমাদের, কিছুই হবে না।
কিন্তু কিন্তু আল্লাহ প্রমাণিত করেছেন, প্রমাণ করেছেন, কোনো কিছুর উপর ভরসা করে মুমিন থাকতে পারে না। ভরসা করতে হবে একমাত্র কার উপর? জোরে বলুন। ঘুম আসতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আমি কিন্তু সুরসার দিতে জানি না, দিব না আমি। সরাসরি কোরআন হাদিসের কথা ভালো লাগে? হ্যাঁ, এখন তোমার সুর শুনতে অভ্যস্ত, ঠিক না? অনেকে আগে দেহে বক্তার চেহারাটা কেমন, সুরটা কেমন, সাইজটা কেমন, তারপরে ওয়াজে বয় লালা খালি আস্তে আস্তে করে খালি বাইকা যায়, কয় দেখা হয়ে গেছে, কয় চেহারা দেখছে, সুর দেহে কেমন কাঁপাইলো কেমন নাচাইলো, বুঝেন না? হেদায়েত হইব কোথেকে? সমস্যা তো সব জায়গায়, বুঝেন না? 3 ইঞ্চি, 32 ইঞ্চি, 36 ইঞ্চি বাড়িয়েছে এখন বক্তা, হাফ লেডিস, জন্ডিস, কত রকম বক্তা বাড়িয়েছে, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, ভাত ভাঙ্গা। আমি তো অনেক মাহফিলে দেখি, পাশে বয়ে বয়ান করি, ওরে বাবা কান্দে করে লয়ে হে বক্তারা না চেয়ারের মধ্যে ছেড়ে দেয়। হ্যাঁ, চেয়ারের মধ্যে পিড়ি দিয়ে আসি উঁচা করে বয়ান লাগে, দেখা যায় না, মানুষ দেখতে আসে, তামাশা দেখতে আসে। ওগুলো করে কোনো লাভ নাই। যা বলবো অথেন্টিক কথা, কোরআন হাদিস থেকে সরাসরি কথা বলবো, ক্লাসের মতো এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর বাকি অন্য নিয়তে আসলে তাহলে আর এখানে এসে লাভ নাই, তাহলে ওটা সরি, ওটা আমার কাছে নাই। আগেও সুর শুনছেন, পরে হয়তো শুনবেন, মাঝখানে সরাসরি কোরআন হাদিসে কিছু কথা আমি ক্লাসের মতো করে বলবো, যেটা মনোযোগ দিয়ে শুনলে উপকার হবে ইনশাআল্লাহ। যেমন এখানে মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য, খাঁটি মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য আলোচনা করতেছি, দুইটা হয়ে গেছে, তিনটা। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা খাঁটি মুমিন একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। এই জায়গাটা আমাদের ঘাটতি আছে না? তাহলে আমি খাঁটি মুমিন এখনো হইতে পারি নাই। আমি দোকানের উপর ভরসা করি, ব্যবসার উপরে, ক্ষেতের উপরে, অমুকের উপরে, তমুকের উপরে, টাকা পয়সার উপরে, ডাক্তারের উপরে, ওষুধের উপরে ভরসা করি না? তো ওষুধ খাইলে আমার মনে হয় রোগ ভালো হইব, ভারতে যায় চিকিৎসা করলে আমার রোগ ভালো হইব, ভরসা আছে না আমাদের? হ্যাঁ, চিকিৎসা করা সুন্নত, নিষেধ না, কিন্তু ভরসা রাখতে হবে ডাক্তারের উপরে না, ওষুধের উপরে না, কার উপরে? ক্ষমতার উপরে বসি যখন আমরা ভরসা রাখি জনগণ, লোকবল, অস্ত্র শস্ত্র, ক্যাডার, কাজ হয় না? কাজ হয় নাই তো, সবই তো ছিল, তারপরেও কেন হেলিকপ্টারের লেঞ্জে ধরে পালাইতে হইল? হ্যাঁ, তোমরাই তো বলতা সকল ক্ষমতার উৎস জনগণ, কিন্তু কোরআন বলছে সকল ক্ষমতা সার্বভৌমত্বের মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআনে বলেছেন সকল ক্ষমতার মালিক কিন্তু আমি আল্লাহ। আমি আল্লাহ তোমাকে চাইলে ফুলের মালা দিয়া ক্ষমতার চেয়ারে বসাইতে পারি, আবার আমি আল্লাহ চাইলে তোমাকে ক্ষমতার চেয়ার থেকে জুতা দিয়ে ফিরাইয়া নামাইতে পারি। পারে না? পারে না? পারে না? পারে। আমরা ভুলে যাই, কিন্তু আল্লাহ এই কথাটাই খাঁটি মুমিনের পরিচয় তুলে ধরছেন। তুমি যদি প্রকৃত খাঁটি মুমিন হও, তোমাকে সর্বক্ষেত্রে একমাত্র ভরসা রাখতে হবে আমি আল্লাহর উপরে।